জুডিও তো এখন অনেক বেশি ট্রেন্ডে চলছে, কিন্তু আজকে আমি গিয়েছিলাম বিশালে, বিশালের একটু সামার কালেকশন দেখে নেওয়ার জন্য। আর আগের বারে যখন গেছিলাম না, তখন তো আমি অবাক হয়ে গেছিলাম যে অনেক সুন্দর সুন্দর কালেকশন এসেছিলো, তাও অনেক রিজনেবল প্রাইসে। সেই জন্য আবারও চলে গেলাম কালেকশন দেখে নেওয়ার জন্য। আর প্রথমে গিয়েই আমি তো একদম ওমেন কালেকশন দেখে নিচ্ছিলাম। প্রথমে তো অনেক কিছু টপ দেখলাম, অনেক রকমের অনেক সুন্দর সুন্দর টপ ছিল। এগুলির প্রাইসও আরম্ভ হচ্ছিলো ওয়ান ফর্টি নাইন থেকে, আর অনেক রকমের ভ্যারাইটিসের টপ ছিল, আর দামগুলো অনেক রিজনেবল ছিল, অনেকটাই কম ছিল। তারপর তো কিছু এখানে লং স্কার্ট বা শর্ট স্কার্ট এগুলো দেখে নিচ্ছিলাম, এগুলোও সুন্দর ছিল। তারপর যখন আমি নিরানব্বই টাকাতে দেখতে পেলাম এখানে কটনের ওড়না, ওড়নাগুলো অনেক রকমের অনেক কালেকশন ছিল, সঙ্গে ছিল হচ্ছে leggings. Then buy one get ওয়ানের এই কুর্তিগুলো, এগুলোর দামও অনেকটা কম ছিল আর অনেক সুন্দর সুন্দর ছিল, সেগুলোই তোমাদেরকে একটুখানি তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছিলাম। দেন অনেক রকমের কালেকশান তো আমি আজকে তোমাদের সাথে শেয়ার করব, তার আগে অবশ্যই কিন্তু ফলো করে দিও পেজটাকে। দেন তারপর তো এখানে আমি কিছু শর্ট কুর্তি দেখছিলাম, যেগুলো গ্রীষ্মের জন্য একদম দারুণ। আর এই শর্ট কুর্তিগুলো না এখন জিন্সের সঙ্গে অনেক বেশ সুন্দর লাগে, আর এই গরমকালে তো কটনের জিনিস ছাড়া অন্য কিছু একদমই ভালো লাগে না। আর প্রচুর শর্ট কুর্তির কালেকশন ছিল, আর দামটি ছিল টু ফর্টি নাইন থেকে টু নাইনটি নাইনের মধ্যে। তারপর আমি যে কুর্তিটা দেখাচ্ছি না, এটা ওয়ান নাইনটি নাইনে, ওয়ান নাইনটি নাইনে এত সুন্দর কুর্তি দেখে তো আমি পুরো অবাক হয়ে গেলাম। আর এত কালেকশন ছিল ওয়ান ফর্টি নাইন থেকে ওয়ান নাইনটি নাইনে। দেখো তোমাদের সাথেও সেটি আমি শেয়ার করছি। আর এই কুর্তিটি আমি তোমাদের আগে দেখালাম, এটা আমার সবথেকে বেশি পছন্দ হয়েছে। আর এই একটা কুর্তি দেখছি, এটা ওয়ান নাইনটি নাইনে। আর ওয়ান ওয়ান নাইনটি নাইনের এত ভ্যারাইটিস আমি না একদমই বুঝ ভাবতে পারিনি যে এত কম দামে এত সুন্দর সুন্দর ভ্যারাইটি সেখানে থাকবে। জুডিওতেও যেমন অনেক সুন্দর সুন্দর কালেকশন রয়েছে, সেরকমই বিশালেও এতটা রিজনেবল আর এত সুন্দর সুন্দর কালেকশন রয়েছে। আর বিশালে তোমরা যদি সামার কালেকশন না গিয়ে দেখে থাকো, একবার অবশ্যই চেক আউট করো। আর তারপর তো আমি এখানে টি শার্টের কিছু কালেকশন দেখে নিচ্ছিলাম। এই টি শার্টগুলোও না খুব সুন্দর ছিল, আর দেখো অনেকটাই সুন্দর ছিল। আর ওয়ান নাইনটি নাইন থেকে স্টার্ট হচ্ছিলো। এত সুন্দর সুন্দর প্রিন্টে এত সুন্দর সুন্দর কাজ করা রয়েছে। এটা তো স্টোনেরও ওয়ার্ক রয়েছে, এটাও ছিল one forty nine something. Then এতটা কম প্রাইসে এত সুন্দর সুন্দর টি শার্ট আমি তো জাস্ট ভাবতেই পারিনি যে এত কম দামে এত সুন্দর সুন্দর টি শার্ট পেয়ে যাবো। আর এখন সামারে এইরকম কালারফুল বা হোয়াইট কালারের উপরে যে কালারফুল জিনিসগুলো থাকে না, এগুলো একটু বেশিই যেন মনটাকে টানে। তাই আমার তো খুব ভালো লাগে হোয়াইট কালার। দেন তারপর তোমাদের সাথে শেয়ার করলাম কিছু লং স্কার্ট। লং স্কার্টেরও এখানে প্রচুর ভ্যারাইটিস রয়েছে। দেখো অনেক রকমের কালারের অনেক কিছু রয়েছে। দেন এই যে শার্ট প্যাটার্নের যে টপগুলো রয়েছে, এটার দাম ছিল থ্রি নাইনটি নাইন। তারপর দেখে নিচ্ছিলাম এখানে কিছু এসেসারি। এই এসেসারিগুলো একদম বেবিদের দারুণ লাগবে। আর এই এসেসারিগুলোর স্টার্টিং ছিল হচ্ছে ফর্টি নাইন থেকে সেভেন্টি নাইনের মধ্যে। সেভেন্টি নাইনে এত কিছু বা একটা কোমের সেট দেখলাম, এটা সেভেন্টি নাইন দাম ছিল, অনেকগুলো কম রয়েছে। এত কম দামে এত রিজনেবল প্রাইসে অন্য কোথাও আর পাওয়া যায় বলে আমার তো জানা নেই, তোমরা যদি জানা থাকে অবশ্যই তাহলে কমেন্ট করে জানিও। তারপর যেহেতু সামার পড়ে গেছে, সেহেতু তো স্কার্ফ নেওয়াটা এখন ম্যান্ডেটারি, কারণ প্রচণ্ড রোদ আর রোদের চোটে তো একদম নাজেহালই হয়ে যাচ্ছি, প্রচণ্ড ট্যান পড়ছে, তাই জন্য একটুখানি স্কার্ফের কালেকশানও দেখে নিচ্ছিলাম। একটা বড় বাকেটের মধ্যে প্রচুর স্কার্ফ ছিল, কিন্তু আমি দেখছিলাম হাতড়িয়ে হাতড়িয়ে যে কোনটা ভালো লাগে, কিন্তু তেমনভাবে বেশি আমার ভালো লাগলো না, কারণ তেমনভাবে পছন্দ হলো না। তারপর সাইডে আরও স্কার্ফের কালেকশান দেখলাম, সেগুলো মোটামুটি তাও অনেকটা সুন্দর ছিল। দেন আমার এই যে টপটি দেখলাম, এটা আমার না দারুণ লাগলো। আর আসলে এটি টপ নয়, অ্যাকচুয়ালি এটি হচ্ছে শর্ট কুর্তি, আর এটির কালার আর প্রিন্ট দারুণ সুন্দর লাগলো। দেন তারপর তো দেখে নিচ্ছিলাম এখানে কিছু ব্যাগের কালেকশান। এই কিউট কিউট পিঙ্ক কালারের ব্যাগটা না আমার দারুণ সুন্দর লাগলো, একদম হ্যান্ডি, কতটা ছোট আর প্রচণ্ড কিউট, আর পিঙ্ক কালার আর প্রচণ্ড সফট ছিল। দেন তারপরে তোমাদের সাথে কিছু ব্যাগের কালেকশান শেয়ার করে নিচ্ছিলাম, কারণ অনেক রকমের ব্যাগ রয়েছে এখানে। দেন অনেকটা সেল প্রাইজেও রয়েছে। দেন তারপর তো এখানে আমি চলে এলাম গ্রসারির আইটেম দেখার জন্য, যে সেখানে কী কী ছাড় রয়েছে বা কী কী সেল চলছে সেটাই দেখার জন্য। দেন প্রথমে এসে তো বিস্কিটের উপর হামলে পড়েছি, আর দেন চানাচুর, এই অনেক কিছু চিপস, এই সমস্ত কিছুই দেখছিলাম। আর সমস্ত কিছুর মধ্যে বাই ওয়ান গেট ওয়ান তো প্রায় সমস্ত জিনিসই চলছে।
আমি।
তো গ্রসারির আইটেম এই বিশালের গ্রসারি স্টোর থেকেই নিই, কারণ প্রচণ্ড রিজনেবল প্রাইসে পড়ে, আর বাই ওয়ান গেট ওয়ান তো সমস্ত কিছুতেই চলে, তাই সেই জন্য অনেকটাই রিজনেবল প্রাইসে পেয়ে যায়। আর কার কার এই ডার্ক ফ্যান্টাসি ভালো লাগে, আমার তো খুব ভালো লাগে, আর তোমাদের যদি ভালো লাগে থাকে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে ফলো করে দিও। Bye bye.